হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি প্রথম সেমিস্টার স্টুডেন্টদের জন্য যাদের Sociology রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। তো চলো প্রথম প্রশ্ন, সামাজিক পরিবর্তন কাকে বলে? দেখো, প্রকৃতি কখনোই স্থির অবস্থায় বিরাজ করে না। প্রকৃতি সবসময় গতিশীল ও পরিবর্তনশীল। প্রকৃতির মধ্যেই যেহেতু মানব সমাজ, তাই মানব সমাজও এই পরিবর্তনশীল প্রকৃতির বাইরে নয়। পরিবর্তনশীল প্রকৃতির জন্যই মানব সমাজ আদিম অসভ্যতা থেকে সভ্য সমাজে উপনীত হয়েছে। সামাজিক পরিবর্তনের ইংরেজি প্রতিশব্দ হলো সোশ্যাল চেঞ্জ। আর এই সোশ্যাল চেঞ্জ বলতে আমরা বুঝি সমাজ কাঠামোর পুনর্গঠন, রূপান্তর বা পরিবর্তন। আর এই পরিবর্তনের ফলে মানুষের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া, বিভিন্ন অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক ইত্যাদি উপাদান বা অনুষ্ঠান পরিবর্তন সাধিত হয়। মানব সমাজ প্রতিনিয়তই পরিবর্তিত হচ্ছে। বিভিন্ন সমাজবিজ্ঞানী সামাজিক পরিবর্তনকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। যেমন মরিস জিন্সবার্গের মতে সামাজিক কাঠামো অর্থাৎ সমাজের পরিধি, তার বিভিন্ন অংশের গঠন ও প্রকৃতির পরিবর্তন, দৃষ্টিভঙ্গি বা বিশ্বাসের পরিবর্তনকে সামাজিক পরিবর্তন বলে। এছাড়া কিংসলি ডেভিসের মতে সমাজের কাঠামো ও কার্যাবলীর পরিবর্তনকে বলা হয় সামাজিক পরিবর্তন। অধ্যাপক ম্যাকাইভার ও পেজের মতে সামাজিক সম্পর্কের সমূহের উপর গুরুত্ব আরোপ করেছেন। সামাজিক সম্পর্ক ও সমূহের পরিবর্তনকেই তারা সামাজিক পরিবর্তন হিসেবে বলেছেন। সংক্ষেপে সামাজিক পরিবর্তন বলতে সমাজবদ্ধ মানুষের জীবনধারা কত পরিবর্তনকে, মানে জীবনধারাকে আর কি, যে কত পরিবর্তন হচ্ছে সেটাকে বোঝায়। সামাজিক পরিবর্তন হলো সমাজবদ্ধ মানুষের জীবনধারা, সামাজিক সংগঠন, সামাজিক কাঠামো, সামাজিক মিথস্ক্রিয়া প্রভৃতির ক্ষেত্রে পরিবর্তন। সামাজিক পরিবর্তনের সংজ্ঞাগুলি আলোচনা করার পরিপ্রেক্ষিতে সামাজিক পরিবর্তনের কিছু বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। সেগুলি হলো, প্রথমত, সামাজিক পরিবর্তন হলো সার্বজনীন বিষয়। দ্বিতীয়ত, সামাজিক পরিবর্তন বৈচিত্র্যময়। তৃতীয়ত, সামাজিক পরিবর্তন দ্রুতগতি সম্পন্ন ও সামাজিক পরিবর্তন হলো সামাজিক কিন্তু ব্যক্তিগত পরিবর্তন নয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সামাজিক পরিবর্তন কাকে বলে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ডিসকাস করা হয়েছে। তো নাও নেক্সট একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। তো চলো শুরু করি। দেখো, নেক্সট যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হলো সামাজিক প্রতিষ্ঠান বলতে কি বোঝো? দেখো, প্রতিষ্ঠান শব্দটি সাধারণভাবে ইংরেজি প্রতিশব্দ হলো ইনস্টিটিউশন, কিন্তু ওর বাংলা প্রতিশব্দ হিসেবে আমরা ব্যবহার করি প্রতিষ্ঠান। তো সামাজিক জীব হিসেবে মানুষ কতগুলি কি করে না সাধারণ উদ্দেশ্য পূরণ করতে চায়, তাই তারা কি করে গোষ্ঠীবদ্ধ হয় এবং বিভিন্ন উদ্দেশ্য সহ সংঘ সমিতি গড়ে তোলে। অর্থাৎ সংঘ ও সংগঠনগুলি যে সকল পদ্ধতিতে তাদের উদ্দেশ্যগুলি পূরণ করে থাকে সেই পদ্ধতি হলো প্রতিষ্ঠান। তাই সমাজতত্ত্বের প্রতিষ্ঠান বলতে কতগুলি পদ্ধতিকেই বোঝায়।
প্রচলিত অর্থে প্রতিষ্ঠান কথাটির সংগঠন অর্থে ব্যবহৃত হয়, যে কারণে বিদ্যালয়, মন্দির প্রভৃতিকে প্রতিষ্ঠান বলা হয়ে থাকে। কিন্তু সমাজতাত্ত্বিক পরিভাষায় প্রতিষ্ঠান সংগঠন নয়, সংগঠন অনুসৃত, স্বীকৃত, প্রতিষ্ঠিত কর্মপদ্ধতিকে বোঝানো হয়। এই প্রসঙ্গে ম্যাকাইভার ও পেজের বক্তব্য হলো, প্রতিষ্ঠান হলো সেই সব কর্মপদ্ধতি যার মাধ্যমে গোষ্ঠীর কার্যকলাপের বৈশিষ্ট্যকে সূচিত করে। মরিস জিন্সবার্গের মতে সামাজিক জীবের পরস্পরের মধ্যে বা বাইরে কোনো বস্তুর সাথে তার নির্দিষ্ট ও স্বীকৃত সম্পর্কের রূপগুলি হলো প্রতিষ্ঠান। সামাজিক প্রতিষ্ঠান হলো সামাজিক কাঠামো ও উপায় যার মাধ্যমে সমাজের বিভিন্ন মানুষের বিভিন্ন প্রয়োজন মেটানোর কর্মপ্রচেষ্টা সংগঠিত, পরিচালিত ও রূপায়িত করে থাকে। তাই বলা যায় যে সামাজিক প্রতিষ্ঠান হলো সেই সব, ওটা হলেও হবে না, ওটা হলো, ঠিক আছে, সেই সব প্রচলিত কর্মপদ্ধতি যার মাধ্যমে গোষ্ঠীর কার্যকলাপ সূচিত হয়। ঠিক আছে, তো যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো। আজকের মতন টাটা, বাই।